প্রথম ক্যাম্পেইন কলিং মিডিয়ার সকল দর্শককে আমার শারদীয়ার শুভেচ্ছা। যে বিষয় নিয়ে আপনি জিজ্ঞেস করলেন, সর্বপ্রথম বলে রাখতে চাই যে এই পুজোর থিম সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্কের যে দুর্গা পুজো হচ্ছে তার থিম হচ্ছে অপারেশন সিঁদুর। উৎস কোথা থেকে আপনারা সবাই জানেন। পুরো বিষয়টাই একটা ন্যাশনালিস্ট থিম। ভারতবর্ষের মানুষের কাছে এটা গর্বের বিষয় যে আমরা আমাদের শত্রু দেশে আমাদের আর্মি এবং এয়ারফোর্স ঢুকে সেই ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে, সেই ব্যক্তিদের ধরেছে, সেই ব্যক্তিদের মারা হয়েছে যারা আমাদের মায়ের সিঁদুর মুছে দিয়েছে। ভারতবর্ষের মা বোনেদের নিয়ে সিঁদুরকে নিয়ে যারা মন্তব্য করেছিল তার কড়া জবাব ভারত সরকার দিয়েছে। আজকে আপনি বলুন তো, সেই থিম নিয়ে যখন পশ্চিমবঙ্গে এরকম একটি দুর্গাপুজোর থিম হিসেবে দেখানো হলো এবং আমরা সেই বিষয়টাকেই যেটা দৈনন্দিন বিভিন্ন টেলিভিশন চ্যানেল, আপনারা যারা সংবাদ মাধ্যমে আছেন তারা পরিষ্কার দেখিয়েছেন কি হয়েছিল ঘটনাটা, সেই ঘটনাটাকেই একটা প্রজেকশনের মাধ্যমে উপস্থাপনা করা হচ্ছে প্রজেক্টরের মাধ্যমে ওই মণ্ডপের উপরে। কি দোষ? দোষটা কি সিঁদুর? থিম সিঁদুর বলেই আজকে এত বড় চক্রান্ত। গতকালকে রীতিমতো আমরা সন্ধেবেলায় দেখলাম কাতারে কাতারে ভিড় এবং মানুষের ঢল যেভাবে আসছে সন্তোষ মিত্র স্কোয়ারে শুধুমাত্র এই অপারেশন সিঁদুরের থিমটাকে দেখার জন্য, উপভোগ করার জন্য, মায়ের মূর্তি দেখার জন্য, সেটা কিন্তু তৃণমূলের যারা নেতা আছে তাদের এই জায়গায় ভিড় হচ্ছে না। এই ভিড়টাকেই যাতে কম্পিটিশনের জায়গায় করা যায়, কি করছে আমি আপনাকে বলে দিচ্ছি। তৃণমূল নেতাদের যে দুর্গাপুজো, সেইখানে ইচ্ছে করে রীতিমতো ওখানে সিভিক পুলিশ দিয়ে আটকানো হচ্ছে, ভিড় বাড়ানো হচ্ছে, সেই ভিড়ের ছবি তৈরি করা হচ্ছে এবং পরে সেটাকে এডিটিং করে বাইরে দেখানো হচ্ছে যে কি না প্রচুর ভিড় হয়েছে। আর উল্টো দিকে সন্তোষ মিত্র স্কোয়ারে যে যে নথি চাওয়া হলো সাউন্ডের লোককে, লাইটের লোককে, আজকে আমার প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের আর কোন পুজোতে এই এই নথি চেয়েছে পুলিশ প্রশাসন, আমি জানতে চাই। আমি আপনাকে পরিষ্কার বলছি, এই পুরো বিষয়টা আজকে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, তৃণমূল নেতারা ভয় পেয়েছেন। যে ঢল, যে মানুষের ভিড়, জনসমুদ্র আমরা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারে, সেই ছবি কিন্তু অন্য কোনো তৃণমূলের বড় বড় যে পুজোগুলো হচ্ছে যেখানে কোটি কোটি টাকা ব্যয় হয়েছে সেখানে কিন্তু নেই। চিন্তার জায়গাটা এটাই, দুশ্চিন্তার জায়গাটা এটাই তৃণমূলের।
আমি এখানে আপনাকে একটা প্রশ্ন করব, ইতিমধ্যে পাল্টা আপনি যে মন্তব্য করছেন জয়দা, তার পাল্টা হিসেবে বলা চলে অরূপ চক্রবর্তী, তিনি বলছেন সস্তা জনপ্রিয়তা পাওয়ার চেষ্টা করছেন সজল ঘোষ, যে পুজো হিট করতে গেলে বিতর্ক তৈরি করে, প্রশাসনকে গালিগালাজ করলে বিতর্ক তৈরি করে, বলছেন যে পুলিশ নোটিশ পাঠিয়েছে কিন্তু সজল ঘোষ হতে পারে।
না না, পুলিশ নোটিশ পাঠিয়েছে বিষয়টা ওটা নয়। পুলিশ যদি নোটিশ পাঠিয়ে থাকে, আমার প্রশ্ন হচ্ছে কতজন পুজোকে, কতগুলো পুজোকে কলকাতার সে উনি নোটিশ পাঠিয়েছেন, কিসের বেসিসে নোটিশটা এলো? আপনার যদি কাগজপত্র দেখার কথা ছিল তাহলে আপনি আরও পাঁচ দিন আগে করেননি কেন, যখন সেই ভিড় হওয়ার কথা নয়? আজকে আপনি এসে বিভিন্ন রকম ফন্দি খাটছেন যাতে সাধারণ মানুষ ওইখানে না পৌঁছতে পারে কোনো একটা বাহানায়। যদি সন্তোষ মিত্র স্কোয়ারের ওখানে একটি ব্যারিকেড তৈরি করা যাওয়া যায়, একটা কোনো লুপহোল বের করে, এটাই হচ্ছে টার্গেট। গতকালকেও তারা বাঁশের ব্যারিকেড করে দিয়েছে রীতিমতো শিয়ালদা চত্বরটা পুরো সন্তোষ মিত্র স্কোয়ারের একশো দুশো মিটার আশেপাশে চারিদিকে অযথা ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ যারা স্টেশনে ট্রেন ধরতে যাচ্ছে তারা বলছে আমাদের অসুবিধা হচ্ছে, আমরা পুজো দেখতে বেরোইনি, আমরা কাজ থেকে ফিরছি বাড়ি যাচ্ছি, তারা বলছে আমরা অসুবিধা হয়ে পড়ছি। কিন্তু আলটিমেটলি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারে যাতে ভিড়টা না বাড়ে, এটাই হচ্ছে টার্গেট। এই জন্যেই তারা কিন্তু পুরো এই ব্যারিকেডগুলো দিচ্ছে। এরকম গতকাল আপনি সেই ভিডিও দেখেছেন, সাধারণ মানুষ সেই ব্যারিকেড ভেঙে দিয়েছে। তো এইভাবে ব্যারিকেড দিয়ে, এইভাবে কাগজপত্রের বিভিন্ন অজুহাত দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের আপনি পুজো থামাতে পারবেন না, এই ভিড় থামাতে পারবেন না, আর এর জনপ্রিয়তাকেও কোনোভাবেই রোধ করতে পারবেন না।
যেমনটা আপনি বললেন যে জনতা, আম জনতা ব্যারিকেড ভেঙে দিচ্ছে, তবে কি শাসকের রোষানলের সামনে কি জনবিস্ফোরণ হচ্ছে?
অ্যাবসলিউটলি, যে চিত্র গতকালকে আমরা দেখেছি, যেভাবে সাধারণ মানুষ ব্যারিকেড ভেঙে দিয়েছে, তারা বলছে এই ব্যারিকেড কেন, কিসের জন্য ব্যারিকেড, এইখানে কেন, শুধুমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারের আশেপাশে এই ব্যারিকেডগুলো কেন হচ্ছে? স্পষ্ট বার্তা সন্তোষ মিত্র স্কোয়ারের যাতে লোক না ঢোকে তার একটা পূর্ব পরিকল্পনা এইভাবে করে রেখেছিল যে প্রত্যেক দিন একটা একটা করে এরকম ডকুমেন্ট চাইবে, একটা একটা করে করে অজুহাত আনবে এবং যাতে লোক আটকানো যায় অফিসিয়ালি, তারই কিন্তু একটা পরিকল্পনা চলছে বারবার।
মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার দেবী দুর্গা থেকে শুরু করে সেনাবাহিনী কেউ তো বাদ যাচ্ছে না তার রাজনৈতিক এই আঙিনার লড়াইয়ের প্রাঙ্গণে।
আপনি বলুন তো, পিতৃপক্ষে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি রীতিমতো ওইখানে উদ্বোধন করতে চলে গেলেন, উনি নাকি ব্যানার্জি, উনি নাকি ব্রাহ্মণ, উনি নিয়ম জানেন না। আপনি বলুন তো, ওখানে যখন বৃষ্টি পড়ছে ওর আশেপাশে রীতিমতো দশজন ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওখানে দশজন ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও উনি কি করছেন? উনি একটি রুমাল বের করলেন পকেট থেকে, এই সরি, উনি একটি কাপড় বের করলেন, কাপড় বের করে মাথায় যেভাবে দিলেন, উনি স্পষ্ট পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাঙালি, প্রত্যেকটি বাঙালি সনাতনী হিন্দুদের, যাদের সবথেকে বড় উৎসব এটা দুর্গাপুজো, প্রত্যেক বাঙালি হিন্দুকে উনি অপমান করলেন। উনি রীতিমতো ওখানে ছাতা নিয়েও ওখানে একটি কথা বলতে পারতেন মাইকটা ধরে।
মুখ্যমন্ত্রী হিসেবে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যান্ডেল উদ্বোধন এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় কিন্তু ক্ষমতায় না ফেরার একটা শঙ্কা দেখা গেল। তিনি বললেন যদি ছাব্বিশে তার প্রত্যাবর্তন ঘটে, মানুষ যদি তাকে ক্ষমতায় আবার ফেরায়, সেক্ষেত্রে এই যে জল নিকাশি ব্যবস্থার একটা জটলা দেখা গিয়েছে সেটা ঠিক করবে। কেন এই শঙ্কাটা?
দু হাজার ছাব্বিশের পরে ওনাকে আর হেডেক নিতে হবে না, যাবতীয় দায়িত্ব আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত যারা নেতা কর্মী এবং মন্ত্রী যারা ক্যাবিনেটে বসবে তারা নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার ছাব্বিশের পরের আর হেডেক নেওয়ার কোনো দরকার নেই, উনি শান্তিতে ঘুমাবেন। আর যদি আমরা বুঝতেই পারছেন এত ঘোটালা হয়েছে, সমস্ত যদি ইডি হোক, সিবিআই হোক বা যে কোনো তদন্তকারী দল আবার যদি সমস্ত খুঁড়ে বের করে, তাহলে এরকমও হতে পারে পুজোর সময় কালীঘাটে হয়তো বাটি নিয়েও বসতে হতে পারে।
মুখ্যমন্ত্রী হিসেবে আহ একটা জিনিস দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে রীতিমতো সমালোচনা করে চলেছেন বিজেপির, কড়া সমালোচনা করেছেন। এই আবহে, এই স্কোয়ারের পুজো এবং নানা পুজোর আবহে রাজ্যে এবং শহরে এলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এসেই তিনি দুর্গাপুজো এসে বাংলায় নৈরাজ্যের অসুরবধের ডাক দিলেন। কি বলবেন?
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি স্পষ্ট বলেছেন যে বিষয়টা, সেটা কি? সেটা হচ্ছে সোনার বাংলা গড়তে হবে। আর আপনি সোনার বাংলা গড়ার যখন কথা হচ্ছে, তখন আপনি যখন তৃণমূলের কথাটা তুলছেন, ভালো করে বুঝতে হবে যারা সারাদিন কয়লা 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 করে, তারা যারা কয়লা আর সোনার মধ্যে পার্থক্যটা বোঝে না, আপনি এই কয়লা পার্টির কাছ থেকে সোনার বাংলা কি করে আশা করবেন? এরা হচ্ছে কয়লা, এরা হচ্ছে বালি, এগুলো চেনে, এরা সোনা চেনে না, তো সোনার বাংলা কিভাবে তৈরি করবে? খুব স্বাভাবিকভাবে যে নৈরাজ্যের কথা বলেছেন সেটা তো আমরা দিকে দিকে দেখতেই পাচ্ছি। শিক্ষা হোক বা স্বাস্থ্য, সাধারণ মানুষ হোক বা একটি ছাত্র, প্রত্যেক জায়গাতে কেউ এর থেকে বাদ পড়েনি। সোনার বাংলা গড়াটাই ভারতীয় জনতা পার্টির স্বপ্ন। স্বাভাবিকভাবে উনি সেই কথাই বলেছেন যে সোনার বাংলা গড়তে হবে। আগামী দু হাজার ছাব্বিশে শুধুমাত্র সময়ের অপেক্ষা, ভারতীয় জনতা পার্টির সোনার বাংলা গড়ে দেখাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি সোনার বাংলাটাই আপনাদের টার্গেট হয় তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলো সোনা হয় না।
বিজেপি শাসিত রাজ্য প্রত্যেকটাই সোনার, ওইখানে এরকম কোথাও হয় না। আজকে এনারা যারা বলেন যে নাকি ডবল ইঞ্জিন সরকার হলে কি হবে, সরকার হলে কি হবে, আমরা হিসাব দেবো, ইউসি দেবো, ইউসি দেওয়ার পরে পরের সার্টিফিকেট আসবে, সরি পরের ইনস্টলমেন্টের পেমেন্ট আসবে। আপনাকে কেন্দ্র থেকে টাকা পাঠানো হয়, সেই কেন্দ্র থেকে টাকা পাঠানোর পরে আপনি সেই টাকার হিসাব দেবেন না, আপনি ইউসি জমা দেবেন না, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেবেন না, তারপরে কাঁদবেন যে আমাদের টাকা পরের ইনস্টলমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাকে যে টাকা দেওয়া হচ্ছে, যে খাতে দেওয়া হচ্ছে, সেই খাতে আপনি খরচা করবেন না, সেই খাতে খরচা না করে আপনি খেলা মেলা ক্লাব এই করবেন, সেখানে টাকা ওড়াবেন। আপনার কোনো রাইট নেই, তৃণমূল সরকারের কোনো রাইট নেই সাধারণ মানুষের ট্যাক্সের টাকা সেইটা যখন একটি স্পেসিফিক কাজের জন্য কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিচ্ছে, সেই টাকা যখন নয় ছয় হচ্ছে এবং সেটা জানার পরেও যখন বারংবার রাজ্য সরকারকে বলা হচ্ছে আপনারা স্টেপ নিন, তারপরে কিন্তু তারা স্টেপ নেয় না, বরং সেখানে আমরা বারবার দেখছি কি সেখানে কিন্তু ইউসি সার্টিফিকেটটাও জমা দিচ্ছে না, মানে টাকার হিসাবটাও দিচ্ছে না। তারপরে কোনোভাবে সাধারণ মানুষের টাকা নয় ছয় করতে দেওয়া, অ্যালাউ করাটা উচিত নয় এবং সেটা রাজ্য কেন্দ্র সরকার করবে না।
আমি একটা প্রশ্ন করবো শেষ, একদম শেষের দিকে শেষ কয়েকটা প্রশ্ন না করলেই নয়। আহ এই যে দুর্গাপুজো উদ্বোধনী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের শহরে আসা, এটাকে কটাক্ষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন পাঁচ বছর আগেও তো বলতেন যে বাংলায় দুর্গাপুজো হয় না, আজ আবার উদ্বোধনে চলে আসছে, এরা বাংলাকে নিপীড়িত করে দিচ্ছে। কি বলছেন?
এই পশ্চিমবঙ্গেই তো আমরা দেখেছি, এই বাংলাতেই আমরা দেখেছি আমাদের কোর্টে যেতে হয়েছে মা দুর্গার প্রতিমা নিরঞ্জন করার জন্য। আজকে বলুন তো ইতিহাসে কোথাও আছে যেখানে বাংলা বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, সেইখানে আমাদের প্রতিমা নিরঞ্জন করার জন্য হাইকোর্ট থেকে আমাদের পারমিশন নিয়ে আসতে হয়েছে? এটা একমাত্র পশ্চিমবঙ্গ হয়েছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তাহলে সেই জায়গায় আমরা তো ঠিকই বলেছি, যেখানে বাঙালিরা খোলা, রীতিমতো তাদের স্বাধীনতা নেই, তারা তাদের পাঁজি দেখে সেই হিসাবে তারা দুর্গাপুজো করবে। তৃণমূলের নেতা বলছে কি না এই প্যান্ডেলে এই সময় মাইক বাজবে, আরে পাঁজি দেখে বাজবে, পাঁজিতে যেরকমভাবে যে সময় দেওয়া আছে সেইভাবে বাজবে। তৃণমূলের নেতার কথায় মাইক বন্ধ হবে এবং মাইক চালু হবে না, এটা পশ্চিমবঙ্গ। আর আমি আপনাকে বলছি, ভারতীয় জনতা পার্টির প্রত্যেক নেতা কর্মী আজকে মাঠে আছে, কোথাও যদি কোনো সমস্যা হয় আমরা আপনার সঙ্গে আছি, কেউ আটকাতে পারবে না। আর এবার সরস্বতী পুজো, আজকে আমরা দেখেছি যে সরস্বতী পুজোতেও একইভাবে কিভাবে ছাত্রীদের মারা হয়েছিল সেটাও আমরা দেখেছি।
আচ্ছা, আমরা দেখলাম যে বাঙালি অস্মিতার কথা এটা সাম্প্রতিককালে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এলো।
হুম।
বিরোধীরা বলছিল যে কোথাও গিয়ে বাঙালি অস্মিতাকে শান দিয়েই হয়তো আসন্ন নির্বাচনী বৈতরণী পার হতে চাইছে মুখ্যমন্ত্রী, কিন্তু আমরা দেখলাম অতি সম্প্রতি কাশ্মীরে জঙ্গিদের হাতে যখন দুজন বাঙালি মারা গিয়েছে, মুখ্যমন্ত্রী একজনের বাড়িতেও গেলেন না কেন? কোথায় গেল বাঙালি অস্মিতা?
না শুধু তাই, আপনি বলুন তো পশ্চিমবঙ্গে যে বাঙালির কথা হচ্ছে, আজকে যে দুজন বাবা ছেলে, আজকে আমি রাজনীতির কথা বলছি না, আজকে আমি কোনো রাজনৈতিক কোন রাজনৈতিক দলের সঙ্গে সঙ্গে যুক্ত হচ্ছেন সেটাও আনছি না, কিন্তু সেটা গত বছর যে মূর্তি তৈরি করলেন সেই মূর্তি কিন্তু এবার আর তৈরি করতে পারলো না সেই বাবা ছেলে। তার কারণ কি, সে হিন্দু ছিল। আজকে উনিশশো একাত্তরের সেই ছবি আবার পুনঃস্থাপিত হচ্ছে, আবার আমরা যেন রিপিট টেলিকাস্ট দেখছি। আজকে একটা পুরো গ্রাম আজকে ঘর ছাড়া হয়ে গেল, একটা সিঙ্গেল রাতে, এক রাতে ঘর ছাড়া হয়ে তাদের একটা ক্যাম্পে থাকতে হচ্ছে। কি তারা হিন্দু বলে। কি বলছে তৃণমূলের নেতারা? সত্তর পার্সেন্টকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালিদের পরিস্থিতি। আপনি বাঙালি হয়ে সরস্বতী পুজো করতে পারবেন না, আপনি বাঙালি হয়ে হিন্দু হয়ে আজকে আপনার মাইক কখন বাজবে সেটাতেও নিয়ন্ত্রণ করবে একটি তৃণমূল সরকার, তাদের নেতা গুন্ডারা। আপনি এই বাঙালির কথা বলছেন কি, যে তৃণমূল নেতার, তৃণমূল যুবর সমস্ত নেতা তারা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিকে আগুনে জ্বালায়, আপনি কি সেই বাঙালির কথা, সেই বাঙালি, সেই তৃণমূল নেতাদের কথা বলছেন? এরকম তৃণমূল নেতা কেন, এরকম কোনো নেতা বা এরকম কোনো বাঙালিকে পশ্চিমবঙ্গের প্রকৃত বাঙালি হিন্দুরা চায় না।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মানবিকতার আদর্শকে যারা বিশ্বাস করে না, কলকাতার বুকে তারাই মূর্তি, তারই মূর্তি যারা ভুলুণ্ঠিত করে, বাংলা ভাষা সংস্কৃতিকে যারা প্রতিনিয়ত অপমান করে, তাদের কোনো স্থান বাংলায় নেই।
বিদ্যাসাগরের মূর্তি যে ভাঙা হয়েছিল তার তো তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশ করছিল। একবার জিজ্ঞেস করবেন তো রিপোর্টটা কোথায়, ইনভেস্টিগেশন কবে শেষ হবে, কি বেরিয়েছে সেই ইনভেস্টিগেশনে, কি তথ্য প্রমাণ তারা পেয়েছে যে ওটা বিজেপির দ্বারা করা হয়েছে। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের যে ইনভেস্টিগেশন চলছে সেই ইনভেস্টিগেশন রিপোর্ট তারা নিজেরাই জমা দিতে পারেনি। এবার আপনি বুঝে নিন যে ওখানে আদৌকে কি হয়েছিল।
দাদা, হিন্দুদের জন্য এবার অভিনব উদ্যোগ সিংহ বাহিনীর প্রতিষ্ঠাতা দেবদত্ত মাঝির এবার একদম বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে ঝটকা মাংস, এখানে গাছ পাবেও সমস্ত হিন্দুরা, হিন্দু ইকোসিস্টেম যাতে বাঁচে সেই চেষ্টা উনি করছেন। কি বলবেন, কিভাবে দেখছেন?
প্রত্যেক হিন্দু বাঙালিকে আমি বলবো এগিয়ে আসুন, সময় এসছে নতুন এক বাংলা গড়ার, সোনার বাংলা গড়ার, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছেন। সকলকে আমি আসার জন্য, এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। দু হাজার ছাব্বিশ শুধুমাত্র আমাদের রাজনৈতিক ব্যক্তিদের লড়াই নয়, প্রত্যেক সনাতনী বাংলা হিন্দু যারা আজকে পশ্চিমবঙ্গে বাস করছেন তাদের লড়াই, তাদের ভবিষ্যতের লড়াই। সকলে ভালো থাকবেন।
আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, আমি এরপরেও করে নেবো সেটা, যে ছাব্বিশে যে পরিবর্তন ঘটিয়ে সোনার বাংলা করার ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ করে দিলেন।
বলুন। দু হাজার ছাব্বিশের যে ঘটনাটা বলছেন, আমরা হিন্দু ঐক্য যেভাবে আমরা বাড়তে দেখছি, যেভাবে হিন্দু একত্রিত হচ্ছে, যেভাবে সাধারণ মানুষ বুঝতে পেরেছে, তাদের প্রধান জিনিসটা হচ্ছে শিক্ষা চাই, স্বাস্থ্য চাই। আপনার বাড়ির একটি ব্যক্তি, যে শিশু, যে আজকে জন্ম হলো, সেই জন্মের পরে তার প্রথম কি ঘটলো বলুন তো? কয়েক লক্ষ টাকা দেনা, আট লক্ষ কোটি টাকার উপরে দেনা করে রেখেছে এই সরকার। আপনি বলুন তো, যে ফ্যাক্টরিগুলো আজকে বন্ধ হয়ে গেছে সেই ফ্যাক্টরিগুলো আর খোলা হচ্ছে না। আজকে যে ছ হাজারের উপরে ব্যবসায়ী তারা আজকে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। আপনার বাড়ির যে ছেলেটি আছে, যে পড়াশোনা করছে, সে আজকে গিয়ে কোথায় চাকরি করবে? গুজরাটে যেতে হচ্ছে, মহারাষ্ট্রে যেতে হচ্ছে, অন্য রাজ্যে যেতে হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে। কেন পশ্চিমবঙ্গে সে থেকে চাকরি করতে পারবে না, চাকরি পাবে না? আজকে আপনি স্বাস্থ্য ব্যবস্থা দেখুন, যেখানে যাবেন সেখানে দেখবেন জালি ওষুধ, সেই ইঞ্জেকশন নিয়ে চলে গেছে ডাক্তার তার নিজের ক্লিনিকে। স্বাস্থ্য ব্যবস্থার এই পরিস্থিতি। শিক্ষা ব্যবস্থা, আপনি আপনার বাড়ির ছেলেটিকে পড়াতে চাইছেন, সেইখানে আপনি ঠিক জায়গায় পড়াতে পারবেন না, কারণ কি? শিক্ষক বাইরে, শিক্ষক রাস্তায়, তারা আন্দোলন করছে। এমন পশ্চিমবঙ্গ তো আমরা চাইনি। স্বাভাবিকভাবেই প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী আজকে চাইছেন এর একটা পরিবর্তন হোক, নতুন যুগ ফিরে আসুক এবং ভারতীয় জনতা পার্টির থ্রু দিয়েই, মাধ্যমেই এরকম একটা নতুন স্বর্ণযুগ পশ্চিমবঙ্গ দেখুক, এটাই প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী আশা করছেন।